সবজি সারা বছরই খাওয়া হয়, তবে শীতের দিনের সবজিগুলোর স্বাদই আলাদা। আপনি যতটুকু খেতে পারেন তার চেয়ে আরও বেশি খেতে পারেন শীতের সময়। সব রকমের সবজি পাওয়া যায়, তবে আমার কাছে লাউটা খুবই ভালো লাগে শীতের সময় এভাবে রান্না করলে। একদম নিরামিষ, কোনো ডাল না, মাছ না, কোনো কিছুই না, শুধু এভাবেই রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে। তো চলেন দেখে আমি কীভাবে রান্না করি লাউটাকে। তো আমি লাউ এখানে কেটে নিয়েছি, অর্ধেকটা লাউ কেটে নিয়েছি। আর এখানে আমি কয়েকটা টমেটো আমি স্লাইস করে নিয়েছি চার ফালটা করে। আর হচ্ছে এখন চুলায় বসিয়ে দিব সরাসরি, চলেন দেখিনি। তো একদম গ্রামের মতো করে বসাচ্ছি। তো সবার আগে আমি এখানে লাউগুলো দিয়ে দিচ্ছি, যে পাতিলে রান্না করব সেই পাতিলে লাউগুলো ঢেলে দিচ্ছি। আপনি এইভাবে দিয়ে কিন্তু এই যে মুগ ডাল, মাসকলাইয়ের ডাল, মুসুর ডাল, যে কোনো ডাল দিয়েও কিন্তু এভাবে রান্না করা যায়।
এখন দিয়ে দিব হচ্ছে এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনার যদি বেশি খেতে চান সেই অনুযায়ী রান্নার পর দিতে পারবেন। আর সামান্য একটু হলুদ দিচ্ছি কালারের জন্য, আর সামান্য একটু মরিচের গুঁড়ি দিচ্ছি। মরিচের গুঁড়িটা কিন্তু আমরা সাধারণত ব্যবহার করি না, তো আমি এখন একটু দিয়ে দিচ্ছি। আর এই সামান্য একটু ধনিয়ার গুঁড়ি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো আমি শুকনো মরিচটা কিন্তু দিতে চাচ্ছিলাম না, তারপরে একটু দিয়েছি। আর কাঁচামরিচ দিচ্ছি। এখন আমি রসুন বাটা দিয়েছি হাফ চামচের একটু বেশি, আর সামান্য একটু আদা দিচ্ছি নামমাত্র একদম। তো এটা যেহেতু নিরামিষ রান্না করব, আর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, একসাথেই সিদ্ধ হয়ে যাবে লাউটা। তো আগের দিনে যখন মনে করেন মা চাষিরা রান্না করতো, দাদি নানিরা রান্না করতো, এরকম নিরামিষ লাউ টমেটো ধনে পাতা দিয়ে কী যে স্বাদ লাগতো। আর একটা তরকারি রান্না করতো আমার আম্মার আম্মা, এটা আমার কাছে খুবই ভালো লাগতো। এই যে মুগ ডাল দিয়ে এই লাউটাকে রান্না করতো, আর মাছ যে ডাল আছে মাসকলাই ওইটা দিয়ে রান্না করতো, একটু আঠালো হইতো, কিন্তু শীতের দিন কী যে ভালো লাগতো, একদম অসম্ভব মজা লাগতো। রাতের বেলা রান্না করতো, খাওয়ার পরে যে বাকি অর্ধেক তরকারি থাকতো সেটা রেখে দিত, এবং সকালে গরম ভাতের সাথে মনে করেন অমৃতের মতন লাগতো। তো এগুলা খুবই মিস করি এরকম সবজিগুলা। তো আমি কিন্তু লাউটা কিছু সিদ্ধ হওয়ার পর আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি সাথে, একদম কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে একদম। তো লাউটা বেশি রান্না করা যাবে না, লাউ বেশি রান্না করলে দেখবেন স্বাদ লাগবে না, পাউসা পাউসা লাগবে। তো আমি এখন হচ্ছে এক চামচ একটু বেশি জিরের ফাঁকি দিয়ে দিচ্ছি। আমি শেষের দিক দিয়ে আবার ধনে পাতা অ্যাড করে দিব।
তবে আমি যে এটা রান্না করতেছি এটাও কিন্তু কম স্বাদ না, এটা যারা খেয়েছেন বা যারা খান তারা জানেন যে এই রেসিপিটা কিন্তু কম স্বাদ লাগে না। তবে লাউটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে বাকি যে মজার কাজটা সেটা সেরে নিচ্ছি। এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, আপনি চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। আর আমি কিছু রসুন ছেঁচে দিয়েছি, দিয়ে আমি রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আমি রাঁধুনি যেই পাঁচফোড়নের মধ্যে দেয় সেই রাঁধুনিটা আমি এখানে সামান্য অল্প একটু দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। দিয়ে এটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি একদম বেরেস্তা টাইপের মতো করে। এখন লাউটাকে এটার মধ্যে ছেড়ে দিয়েছি। আর মনে করেন এটা গ্রানটা মনে করেন পুরা রুম একদম মগম হয়ে গেছে। আরও দু তিন বাড়ি থেকে বোঝা যাবে যে না এখানে বাগার দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এখন হচ্ছে ধনে পাতা দিয়ে দিচ্ছি বেশ কিছু, যে কোনো ধনে পাতা দিতে পারবেন, খেয়ে এটা কিন্তু কোনো ইয়া নাই, যে কোনো ধনে পাতা কিন্তু লাউয়ের সাথে ভালো লাগে দিলে। আর এই যে আমি বাগার দেওয়ার সময় আমার মেয়ে পিছনে দৌড়ে আসছিল, এসে বলতেছে আম্মু আম্মু তুমি কি রান্না করতেছো, এত সুন্দর মজার ঘ্রাণ বের হয়েছে। আমি বলতেছি লাউ রান্না করছি। বলে লাউয়ের কি এমন ঘ্রাণ বের হয় কখনো? পরে আমি বলছি খেয়ে দেখো। পরে বলতেছে আসলেই তো অনেক স্বাদ লাগে। পরে এই তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক কালারটা ঠান্ডা হওয়ার পরে তো খুবই কিন্তু ভালো লেগেছে। আমি তো শুধু শুধু খাবো, তো তার জন্য আমার কাছে খুবই ভালো লেগেছে। আর যারা রুটি পরোটা দিয়ে খান তাদের কাছে মন্দ লাগবে না। তো আজকে বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।